টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বাচ্চাদেরকে স্কুল পাঠিয়ে আমি এখন চলে এসেছি কিচেনে। আজকে দুপুরে বানাবো খাসির মাংস। এই মাংসটা যেহেতু ফ্রোজেন মাংস, তাই আমি কাল রাত থেকেই ফ্রিজ থেকে বার করে রেখেছি। আগের দিন থেকে এই মাংসর প্যাকেট বার করে না রাখলে 1-2 ঘন্টার মধ্যে এই বরফ মাংস আর গলতে চায় না। এই প্যাকেটটা আমি নিয়ে এসেছি একটা বাংলাদেশি দোকান থেকে। জাপানিজ সুপারমার্কেটগুলোতে যেহেতু খাসির মাংস একদমই পাওয়া যায় না, তাই এই খাসির মাংস নিতে গেলে আমাদেরকে বাংলাদেশি দোকান অথবা ইন্ডিয়ান দোকান থেকেই নিয়ে আসতে হয়। তবে আজ যে মাংসর প্যাকেটটা নিয়ে এসেছি এটা হলো অস্ট্রেলিয়ান মাটন। এই মাটনটা একটু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এই 1 কেজি খাসির মাংসর দাম জাপানিজ ইয়েনে 1650 ইয়েন, মানে ইন্ডিয়ান মানিতে দেখতে গেলে 1000 টাকা মতো পড়ে। আজকে আমি যে মাংসর প্যাকেটটা নিয়েছি সেটা হাড় সমেত মাংস। আবার বোনলেস মাংসর প্যাকেটও এই বাংলাদেশি দোকানগুলোতে পাওয়া যায়। এবার মাংসটাকে ওই 1-2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। বেশি করে দই, বেশি করে আদা রসুন লঙ্কার পেস্ট, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো এসব দিয়ে একটু ভালো করে মাখিয়ে দেব। এইটা ফ্রোজেন মাংস তো, তার জন্য আবার খুব বেশি পাতলা ঝোলও এই মাংসর ভালো লাগে না, তাই একটু মশলা দিয়েই বানাবো। এবার ওই 1-2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এইদিকে একটু তেলে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। আজকে ভাবছি মাংসটা আর কুকারে বানাবো না, এই কড়াইয়ে অনেকক্ষণ ধরে কষে কষে বানাবো। রান্নাটা করে বাচ্চারা স্কুল থেকে আসার আগেই আজকে যাব একটু পাশের একটা Supermarket আছে, ওই সুপার মার্কেটে। জাপানে আপনি যেখানেই থাকুন, ঘরের আশেপাশে একটা করে Supermarket মোটামুটি থেকেই থাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দেব। খুব অল্প তেলেই পেঁয়াজটা ভেজেছি, কারণ এই মাংসর মধ্যে এত তেল থাকে যে পেঁয়াজ ভাজাতে বেশি তেল দিলে মাংসটাও ভীষণ তেলুক হয়ে যায়। এবার ঢেকে ঢেকেই আস্তে আস্তে রান্না করব। আজ যে সুপার মার্কেটটাতে যাব সেটা আমাদের বাড়ির একদম পাশেই, তাই বেশি সময় লাগবে না যেতে। আর এই সুপার মার্কেটগুলোতে ডেলিকার প্রয়োজনীয় যা যা জিনিস দরকার মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
তাই হঠাৎ করে কোনো কিছু দরকার হলে আপনাকে আর অন্য কোথাও যাওয়ার দরকার পড়বে না। এই কাছাকাছি সুপারমার্কেটগুলো থেকেই সব কিছু আপনি নিয়ে নিতে পারবেন। মাংস কষতে কষতে 2 ঘন্টা পেরিয়ে গেল, যদিও মাংসটা খুব ভালো এখনও সেদ্ধ হয়েছে বলে মনে হচ্ছে না। 4টে আলুও মাংসর মধ্যে দিয়ে দিলাম। এতক্ষণ ধরে মাংস না কষে কুকারে দিয়ে দিলেই মনে হচ্ছে ভালো হতো। এবার একটু জল দিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিই। এবার মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আজ অনেকক্ষণ সময় লেগে গেল মাংস রান্না করতে। এবার যাই, আমিও আস্তে আস্তে রেডি হই। চলুন, রেডি হয়ে গেছি, এবার বেরোই। চলে এসেছি সুপারমার্কেটে। এই সুপারমার্কেটের নাম হচ্ছে মাই বাস্কেট। এই দোকানটা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। এই ঢুকেই সামনে আছে ভেজিটেবলসের কাউন্টার। সব ধরনের সবজি একটু একটু করে এখানে পেয়ে যাবেন। অনেক ধরনের মাশরুমও এই দোকানে দেখতে পাবেন। স্যুপ, নুডলস বা সতে করেও এই ধরনের মাশরুম এখানকার মানুষজন খুব খায়। আর এইগুলো হচ্ছে কেটে রাখা মাশরুম। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি এরকম প্যাকেট নিয়ে বাড়িতে গিয়ে চটজলদি রান্না করে নিতে পারবেন। আর এইদিকে হচ্ছে স্যালাডের কাউন্টার। এই প্যাকেটের মধ্যে স্প্রাউট, ভেজিটেবলস কেটে রাখাই আছে। এটা হয় আপনি স্যুপের মধ্যে দিয়ে খেতে পারেন অথবা নুডলসের মধ্যে হালকা ফ্রাই করে খেতে পারেন।
এইগুলো হচ্ছে সুইট পটাটো বল। এগুলো আপনি স্যুপ অথবা স্যালাডে খেতে পারবেন। আর এইদিকে আছে বিভিন্ন ধরনের মাছ আর মাংস। কিছু কিছু মাংসের মধ্যে একদম মশলা মাখানোই আছে, আপনি বাড়িতে গিয়ে একটু গ্রিল করেই খেয়ে নিতে পারবেন। এইগুলো হচ্ছে টোফু। এখানে জানেন তো বিভিন্ন ধরনের টোফু পাওয়া যায়, আর এই টোফুগুলো খাওয়াও ভীষণ উপকার। এখানকার অনেক রান্নাতেই দেখি এই টোফুগুলো ব্যবহার করে। আবার স্যুপের মধ্যেও এরকম ছোট্ট ছোট্ট পিস পিস করে কেটে দেখি এই টোফু ব্যবহার করে। এটা হচ্ছে ফ্রাই টোফু। আর এই টোফুগুলো দেখুন ছোট ছোট কিউবের মতো করা আছে। এই টোফুটা হলো অনেকটা পনিরের মতো, আপনি পিস পিস করে কেটে সেটা দিয়ে কারিও বানাতে পারবেন। আর এই টোফুটা একটু বেশি সফট, অনেকটা দইয়ের মতো। এই কাউন্টারে পাওয়া যায় চিজ, বাটার, পিৎজা। এখানে বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্ক, টনিক, সাপ্লিমেন্ট এসব পাবেন। এটা হলো আইসক্রিমের সেকশন। এটা হলো মিল্কের কাউন্টার। এখানে আপনি zero fat milk, full fat milk সব কিছুই পেয়ে যাবেন। এখানে আছে সয়া মিল্ক, আলমন্ড মিল্ক, বিভিন্ন ধরনের চা, কফি, জুস। আর এটা হলো নুডলসের কাউন্টার। কত ধরনের নুডলস যা এখানে দেখতে পাবেন তার ঠিক নেই।
এখানে বিভিন্ন ধরনের খাবারের বেন্তো বক্স আপনি পেয়ে যাবেন। এখানকার মানুষজন যেহেতু বাইরের খাবার ভীষণ খায়, তার জন্য এরকমভাবে প্যাক করে খাবার এখানে সব দোকানেই আপনি পাবেন। আর এই খাবারগুলো কিন্তু হয়ও ভীষণ হেলদি। আর আপনি যদি জাপানিজ খাবার ভালোবাসেন তাহলে তো আপনার কোনো প্রবলেমই হবে না। অনেক ধরনের খাবার এখানে দেখতে পাবেন, আপনি শুধু নিয়ে গরম করে খেলেই হলো। চলুন এবার এখান থেকে বেরোনো যাক। এবার তাহলে বাড়ি ফেরা যাক। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।